বন্ধুরা দেখুন, এই যে আমার লঙ্গান গাছে কিন্তু ফুল এসেছে। আমি বলেছিলাম এই গাছটির বয়স তিন বছর, আর কি মাসে ফুল আসে আমি নিজেও জানতাম না। তো যেহেতু মার্চ মাসের প্রথম সপ্তাহের দিকেই ফুল এসেছে, এপ্রিল মাসের শেষে বা মার্চ মাসের শুরুতে কিন্তু ফুল আসে। তো এটা অবশ্যই যদি কেউ জেনে না থাকেন অবশ্যই জেনে রাখবেন। আর দেখুন ফুলও চলে এসছে। তো আজকে আমি এই যে আমার পেয়ারা গাছটি আমি রিপোর্ট করব। তো পেয়ারা গাছটি যদি আমি রিপোর্ট না করি, আমি কিন্তু ফুল পেয়েছি গাছে কিন্তু ফলটা পাবো না। কারণ এই দেখুন ছোট্ট একটি টবে বসানো আছে। এই টবটি হচ্ছে চোদ্দো ইঞ্চির টব। আর পেয়ারা গাছের কিন্তু যে মাটি, পেয়ারা গাছের ক্ষেত্রে মাটিটা একটু বেশি পরিমাণে লাগে। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ তানজিলা বেগম, আর আপনারা দেখছেন Tanji Creative Garden.
আমি তানজি।
আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন বন্ধুদের যদি ভালো লাগে তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এই গাছের আমি মাটি তৈরি থেকে প্রতিস্থাপন সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজও এই গাছটি আমি কিচেন কম্পোস্টের যে মাটি সেটা দিয়েই বসাবো। তো সেটা চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই গাছটি এই টব থেকে উঠিয়ে নেব। তো উঠাতে গেলে এই টবটাও ভেঙে যেতেও পারে। তো দেখুন মাটিটা এত টাইট, আর সবসময় পানি, যেদিন গাছ প্রতিস্থাপন করবেন তার আগের দিন কিন্তু পানি দেবেন না, তাহলে কিন্তু আরও বার করতে একটু কষ্ট হবে। আর এই যে দেখুন কত পিঁপড়েও হয়েছে, আর এই পিঁপড়ে কিন্তু শেকড় কিন্তু নষ্ট করে দেয়। এই দেখুন, এবারে নিচে যে খোলামকুচিগুলো ছিল সেগুলো কিন্তু আমি সরিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবারে আমি কিন্তু ছাঁটাই করে নেব। তো এত বড় গাছ যদি এইটুকু টবের ভিতরে থাকে তাহলে কিন্তু আমরা ফলনটা পাবো না, বা এর যে সঠিক খাবার দেওয়া সেটাও আমরা কিন্তু দিতে পারবো না। তো এই পেয়ারা গাছের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রতিস্থাপন করতে হবে। তবে ফল গাছের জন্য আমি বলবো যেসব সকল বন্ধুরা নূতন গাছ করছে তাদেরকে তবে ফলের ক্যারেটে বসাবেন। দ্বিতীয় পর্যায়ে যখন প্রতিস্থাপন করবেন তখন ফলের ক্যারেট নেবেন। তো দেখুন আমি সবগুলোই কিন্তু ঝরিয়ে নিয়েছি। এবারে দেখুন আমি এই যে শিকড়গুলো কিন্তু সব কেটে দেবো। তারপর এই সাইড থেকেও কিন্তু আমি মাটি সরিয়ে নেব কিছুটা।
আর আমাদের কিন্তু ঠিক সঠিক সময় মেপেই কিন্তু আমাদের গাছের রিপোর্ট করতেই হবে। তো এই রিপোর্টটা আমাদের আমার ফেব্রুয়ারি মাসে করা প্রয়োজন ছিল, আমি করতে পারিনি। তো দেখুন, আর গাছ রিপোর্ট কিন্তু যখন তখনই করা যায়, সেটা সময় বুঝে বা সঠিক নিয়মটা মেনে করলে কোনো অসুবিধা হয় না। আর আমি একটা সবেদা গাছও প্রতিস্থাপন করেছি, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নেবেন, দেখলে আপনারাও বুঝতে পারবেন যে আমি কিভাবে আমি সবজির খোসা দিয়েই মানে সবজি গাছ বসাই। যখন আমরা কিচেন কম্পোস্ট দিয়েই কিন্তু মাটিটা তৈরি করি, আর সবজি তারপরে কিন্তু আমরা প্রচুর মাটি পেয়ে যাই, তাই আর ছাদ বাগান করতেও কিন্তু আমাদের অসুবিধা হয় না। তো এখানে দেখুন আমি তিন কিলোর মতো মাটি রেখেছি, বেশি মাটি কিন্তু নেই এই গাছে। চলুন আমি কি মিডিয়া তৈরি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এই যে আমি কিচেন কম্পোস্ট বলছি, আপনারা হয়তো শুনে হাসবেন। এই যে আমি সবজির খোসা মানে সবজি গাছ যখন বেড তৈরি করি, এই বেডের নিচেই কিন্তু অনেকটাই সবজির খোসা দেওয়া আছে। তো এই সবজিটা ওঠার পরে সেই বেড থেকে যে আমরা মাটিটা পাই, আবার কিন্তু আমাদের মাটি লাগে না, অল্প পরিমাণ মাটি লাগে। তো এখানে আমি প্রচুর এবারে মাটি পেয়ে গেছি, সেই মাটিকেই আমি কিন্তু শুকিয়ে চুন দিয়ে শুকিয়ে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে আমি এইভাবেই আর কি গাছ, নূতন গাছ যেগুলো বড় বড় গাছ, সেই গাছগুলো আমি বড় টবে একশো লিটার হাফ ড্রামে আমি কিন্তু ট্রান্সফার করছি। তো দেখুন এখানে আমি পেয়ারের গাছের জন্য এক মুঠো হাড় গুঁড়ো আর এক মুঠো শিংকুচি আমি কিন্তু নিয়ে নিচ্ছি। তো তারও একটু বেশি তিন মুঠো নিয়েছি। আর এগুলো আমার ডিকম্পোস্ট করা আছে। এরপরে নেব এক চামচ দু চামচ সুপার সিঙ্গেল ফসফেট, আর আমি এর সঙ্গে আরও দশ পার্সেন্ট বালি কিন্তু আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন, আর এখানে আমি তিরিশ পার্সেন্ট গোবর সার মেশাবো। দেখুন আমি নিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ ফিরোডান, আর ফের দিচ্ছি আর এক চামচ, আর এক মুঠো দেখুন ডিমের খোসা। কারণ এই মাটিটা তো পুরনো মাটি, তার জন্যই আমি কিন্তু ডিমের খোসাটা দিয়েছি। আমি বাগান থেকে নতুন মাটি নিয়ে আসিনি। আর এই এক চামচের মতো দিচ্ছি আমি সাফ ফাঙ্গিসাইড দিয়ে। এবার ভালোভাবে কিন্তু এই মাটিটা আমরা ওলঢাল করে কিন্তু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি বালতিটা ভর্তি করে নিচ্ছি।
তারপরে দেখুন আমি এখানে ড্রাম নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু অনেকগুলোই ছিদ্র করেছি। অবশ্যই ড্রেন সিস্টেমটা সব সময়ের জন্য ভালো করে করবেন। এবার আমি খোলাম কুচি দিয়ে দিচ্ছি। তো এইভাবে ড্রেন সিস্টেমটা কিন্তু অবশ্যই করে নেবেন বন্ধুরা। আর ড্রেন সিস্টেমটা করাই মেন। আর ইটের টুকরো এইভাবে দিয়ে দেবেন। তারপরে দেখুন আমি একটা বালির কিন্তু লেয়ার দিয়ে দিচ্ছি। এই লেয়ারটা দেওয়ার মানে হচ্ছে মাটি গিয়ে আর আটকে যাবে না, তার কারণে। এরপরে আমি নিচে কিছুটা পাতা দিয়ে দেব। এই দেখুন, আর পাতা দিয়েছি দেখতে কিন্তু অনেকটাই লাগছে। এই পাতা কিন্তু কমে একেবারে অল্প পরিমাণে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এরপরে দেখুন আমি এবারে দিয়ে দিচ্ছি মাটি। মাটিটা দেওয়ার পরে আমরা কিন্তু যেহেতু পাতা দিয়েছি তো ভালোভাবে চেপে দেব, কোনো অংশ যেন ফাঁকা না থাকে। দেখুন পাতাটা কতটা নিচেই বসে গেছে। আর এই পাতাটা কিন্তু নাইট্রোজেনের কাজ করবে। আর পাতা সারে শুধু নাইট্রোজেন না, প্রচুর পরিমাণ পুষ্টিগুণ থাকে এই পাতা পচা সারে। এরপরে দেখুন গাছটা আমি বসিয়ে দিচ্ছি। তো গাছটা একেবারেই বীজখানে বসাবেন অবশ্যই। দেখুন আমি বীজখানেই বসিয়েছি, তারপরে মাটিটা আমরা দিয়ে দেব। আর এইভাবে হাত দিয়ে অবশ্যই চেপে চেপে দেবেন। আর দুই ইঞ্চি তিন ইঞ্চির মতো ফাঁকা রেখে দেবেন। আমিও ফাঁকা রেখে দিয়েছি, কিন্তু দেখুন আর ছোট গাছ হলে ছায়াযুক্ত স্থানে রাখতে হয়, বড় গাছ কিন্তু ছায়াযুক্ত স্থানে রাখার কোনো প্রয়োজন নেই, কোনো অসুবিধা হবে না। তো দেখুন হয়ে গেছে আমার মাটি দেওয়া। দেখুন ভর্তি করা হয়ে গেছে। এবার আমি ভরপুর পানি দিয়ে দেব, যেন নিচে থেকে পানিটা বেরিয়ে যায়, এইভাবেই দিয়ে দেবো। তো এই পানিতে আমি রুটিং হরমোন গুলে নিয়েছি। যখন এই পানিটা কম হয়ে যাবে তারপরে যদি নিচে দিয়ে পানি না নামে তখন আবার কিন্তু পানিটা দিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও আমার চ্যানেলে নতুন নতুন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও তুলে।